নমস্কার, প্রশ্নোত্তর পর্বে আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো ব্যথা সমস্যা নিয়ে। আমরা প্রায় মানুষই নানা রকম সমস্যায় কষ্ট পাই। তার মধ্যে একটা সমস্যা হলো যে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা। এই কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হলে আমাদের চলাফেরা করতে, হাঁটাচলা করতে, অর্থাৎ প্রতিটা মুহূর্তে আমাদের যন্ত্রণা ভোগ করতে হয়, কষ্ট ভোগ করতে হয়। কোমর থেকে পা পর্যন্ত ব্যথা সমস্যা নিয়ে যিনি আমাকে সমস্যার কথা লিখে জানিয়েছেন তার নাম, তার ঠিকানা এবং তার কী সমস্যা সেটা তুলে ধরছি। ডাক্তারবাবু, আমার নাম বিনয় কর্মকার, বয়স ৪৫ বছর, বাড়ি হাওড়ার সালকিয়ায়। ডাক্তারবাবু, আমার কোমর থেকে পা পর্যন্ত ব্যথা, হাঁটতে পারি না, হাঁটতে গেলে পায়ে বল পায় না, পা অবশ হয়ে যায়, মনে হয় আমি আর হাঁটতে পারবো না। হাঁটতে হাঁটতে বসে পড়ি। যখন পায়ে ব্যথা করে তখন মনে হয় আমার পা ছিঁড়ে যাবে, পায়ে শিরা টেনে নেয়, হাঁটতে পারি না। মাঝে মাঝে হাত দিয়ে পা ডলতে হয়, তারপরে কিছুক্ষণ হাঁটতে পারি। পায়ের মধ্যেই মাঝে মাঝে চিলিক মারে, চিলিক মারার জন্য আমার হাঁটতে খুব কষ্ট হয়। হাঁটতে হাঁটতে কোথাও বসে পড়ি, বসলে একটু কম পড়ে। আমার এই ব্যথা সাধারণত ডান পায়ে বেশি, ডান পায়ে চিলিক মারে। যখন চিলিক মারে তখন মাথা পর্যন্ত গরম হয়ে যায়, মনে হয় আমার পা ছিঁড়ে গেল। এবং আমার ব্যথাটা বিশেষ করে বিকেল দিকে বেশি হয়, গরম সেক দিলে কম পড়ে। এছাড়া আমার আরও সমস্যা আছে। সমস্যা হলো পেট ব্যথার সমস্যা। আমার পেট ব্যথা বিকেল দিকে বেশি হয়, তলপেটে ব্যথা খুব বেশি হয়। যখন ব্যথা করে তখন আমি কুঁজো হয়ে যাই, পেট চেপে বসে থাকি, মনে হয় পেটের মধ্যে কি নড়ে বেড়াচ্ছে। কখনো কখনো গরম সেক দিলে আমার এই পেট ব্যথা কম পড়ে। আমার গ্যাসের সমস্যা আছে, গ্যাস খুব বেশি হয়, পায়খানা ঠিক মতো হয় না। কী করব, কোন ওষুধ খাবো একটু আমাকে বলুন। আমি আপনার চিকিৎসা নিতে খুব আগ্রহী, যদি প্রয়োজন হয় আমি আপনার চেম্বারে যাব, তবু আমাকে একটু বাঁচান। যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন, সমস্যা হলো পা ব্যথার সমস্যা, পেট ব্যথার সমস্যা এবং গ্যাসের সমস্যা। এই সমস্যাগুলো উনি আমাকে লিখে পাঠিয়েছেন। ওনার নাম প্রকাশ কর্মকার। উনি যে সমস্ত লক্ষণ লিখে পাঠিয়েছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি সেটি হলো ম্যাকপস 30। এই ম্যাকপস 30 ওষুধটা আপনি কিনে এনে খান, পরপর দুদিন সকাল খালি পেটে এবং 4 বার করে খাবেন, জলের সঙ্গে মিশিয়ে খাবেন, দেখবেন ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। ওষুধ আধ ঘন্টা আগে পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। উনি আরও একটা কথা লিখেছেন, সেটি হলো, ডাক্তারবাবু আমি আপনার কাছে চিকিৎসা নেওয়ার জন্য খুব আগ্রহী, দেখুন, আমি যে মেডিসিনটা বললাম সেই মেডিসিনটা আপনি দোকান থেকে কিনে এনে খান। যদি দেখেন কোনো সমস্যা হচ্ছে অবশ্যই আপনি আমার চেম্বারে ফোন নাম্বারে ফোন করবেন এবং আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আমাকে গাইড করবে কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন বা কীভাবে আপনি আমার চেম্বারে আসবেন। আশা করি আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন।